সহজ হিসাব, সহজ হিসাব। আল্লাহ আল্লাহ হওয়ার জন্য আপনি আপনার হাফেজ সাহেব অন লাগতো না, আপনি নাগাইশের ফির সাহেব অন লাগতো না, আপনি ওয়াহেদপুর মাদ্রাসার প্রিন্সিপাল অন লাগতো না, আপনি মাদ্রাসাত ভর্তি অন লাগতো না, বুড়া বেড়ায় হনার ভর্তি হইয়ে কিতা করবে? আপনি তো হন এই জিব্বার মিতে ফেসাই গেছে গিয়া, আপনি এক আলিফ আর টানার জায়গায় আপনি আধা আলিফ গেছে, পরে শ্বাস বন্ধ হইয়া বেটা মরণের কথা। তারপরে তিন আলিফ টান দিব কেমনে? আমি কারণে তিন আলিফ টানানো লাগতো না, এত মেহনত করণ লাগতো না, এত কষ্টের দরকার নাই। কলজাটার ভিতরে শুধু আল্লাহর ভয়টা জাগাই দেন, তাহলে আপনি কোনোদিনও এই কাম করতেন না। বাংলাদেশে এই কারবার হইছে, এবারে জিন্দা থাকতে ফুতাইতের নামে জমি কাউলা করে দিয়েছে। বা সে জিজ্ঞেসি কি তাও তুমি তো এখনো মরছো না, ফলাফানের নামে জায়গা কাউলা করছো কিতা? কাউ মাইয়াফান বেশি দো, ফলাফান কম, মইরা গেলে গা তো ওয়ারিশ বাক করলে তাইলে মাইয়াও পাইব। এটা নিয়ে খরচ টরচ করে বিয়া দিছি, এর লেগা মাইয়া ফান আর দিতাম চাই না। এবারে জীবিত থাকতে ফলার নামে কাউলা করে দিয়াইছে। তুমি গুনাহগার, তুমি জাহান্নামী বান্দা, তুমি আল্লাহর দরবারে আসামি। ফলাটাও তোমার, মাইয়াটাও তোমার। লিজাকার মিসলু হাজ্জিল উনসাইন, একটা ছেলে যা পাবে তার অর্ধেক মেয়ে পাবে। তুমি যে ওই এই অধিকার যেন মেয়ে না পায় তারে বঞ্চিত করার জন্যে তুমি জীবিত থাকতে ফুতের নামে কাউলা দিয়াইছ, মনে রাখবা এই মেয়ে কিয়ামতের ময়দানে তোমারে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা কও? তুমি ফিসা বইয়া বইয়া রইছ, অহন তো কথা কইলে দেখবেন আমার উপরে ওয়াজ করে যাবো গা। আমি তো ফিসা, বাংলাদেশের এক ফিসা, আপনি নাম শুনলে জিব্বা কাটটা লাগবেন কামড় দিয়া, বলে হুজুর কোন কি এবারের মতো ফিসাব এই কাম করছে? আমি কই হ করছে, আমার কাছে প্রমাণও আছে, কাগজপত্র ঘাটলে অহনও পাইবেন। হেবারা কাম করে বইছে কি, এই যে বিএস খতিয়ান হইল কয়দিন আগে, কয় বছর আগে লাস্ট যেটা জরিপ হইল বাংলাদেশে, এই জরিপের সময় অফিসার আইয়া কইছে হুজুর আপনার কাগজপত্র সব লইয়া আইয়েন, আর কয় নোয়াখালী এবার আর বইন আছে পাঁচজন, ভাই বইন স্বীকার কইরা সব এবারার নামে লেহাই লইছে। আমি যখন শুনছি আমি কইছি তোমার ফিসাবের আমি কুষ্টি মারি, তোর ফিরালির আমি গুষ্টি মারি, তোর ফিরালি অসভ্য, তুই বইন স্বীকার কইরা লাস, তুই বইন স্বীকার কইরা নিজের নামে সম্পদ লেখাস, মানুষরে বুঝাও দুনিয়া ছাড়ো দুনিয়া ছাড়ো, আর তুমি দুনিয়া আঞ্জা দিয়ে ধরে বইয়া রইছ, তুমি বইনের অংশ বেড়ে নিজের নামে লেখাই লইছ, তুমি গুনাহগার, কিয়ামতের ময়দানে তোমাকে জবাব দিতে হবে, ঠিক কিনা বলো? কি এর হিসাব তুমি? আগে তুমি মানুষ হইয়া লো না, মানুষের আগে হইবা মানুষ, এরপর হইবা মুসলমান, এরপর হইবা ফিসাব। অনেক দেরি, অনেক দেরি। তুমি ফিসা বইয়া বোনের সম্পদ বেড়ে নিজের নামে লেখাই নাও, তুমি ফিসা। আর আমরা আসলে আমরা বাংলাদেশের মানুষ দুনিয়ার বেহতা, দুনিয়ার বেহতা। ফিসা শুনলে দৌড়তে গাঞ্জা দিয়া ধরে, কুদুরে উল্টাইয়া চায় না বেড়া না বেড়ি। আরে বেড়া মানুষের ছাগলটা কিনতেও তো চায়, এটা কি ফাড়া না ফাড়ি?
আরে ফাইনালটা কিনতে, ফাইনালটা ফাইনালটা দশ টিক্কা দিয়ে একটা ফাইনা কিনে বেডিতে কান্দাটা ধরে থাপড়া দিয়েছে, টন টন না ঠন ঠন, ঠিক কিনা কও? যদি ঠন ঠন কেউ কিনে নি, বেসুন্যা বেড়ায় যদি কয় মাগনা দিয়ালাম নিবনি, তাহলে বেসুন্যা বেড়া একটা ফাইলা কিনবা দশ টিক্কা, এইটা কিনতে সময় ফাইলা থাপড়া দিয়া চাও এটা টন টন না ঠন ঠন। ইমান amol সব সৈপ্যা দিছ ফিসা বেড়াতো, একবার যাচাই করলা না হালাল হারাম মানে কিনা, পর্দা পুশিদা করে কিনা, ন্যায় অন্যায় বুঝে কিনা, না বুঝছে তুমি গিয়ে ফিসা রাঞ্জা দিয়া ধরছ, তোমার ফিসাবে জান্নাত নিব, তুমিও হ্যাঁ, ঠিক কিনা কও? কিতা তুমিও হ্যাঁ কিতা করবো জাহান্নাম। এবারে বুঝে না কিচ্ছু, চাইয়া রইছে মাসুম মাসুম। আয় ঠিক কিনা কও? ভাইও কুদুর চিন্তা করে নো, চিন্তা করে জান্নাত বিচারতে বছরে বছরে মক্কা শরীফ যাওয়ার দরকার নাই, বছরে বছরে মক্কা শরীফ যাওয়ানোর কোনো দরকার নাই। আমরা তারা বছরে বছরে উমরা করতে যায়, গিয়া সেটা কিতা করে জানেননি? তার নিয়ত হইল এক বছর লাগে যে গোনাডি করছি এটা একটা সাইজ করে আবার আইতে আসি, যাইতে কইয়া যায় গোনাডি একটা লাইন কইরা আই. কাবা করে গিয়া সেটা কইতাছে আল্লাহ এক বছর লাগাইয়া যেটি করছিলাম এটি মাপ চাই, আর সামনের দিকে সামনের বছর আবার গোনা টোনা লইয়া আইতে আসি আবার। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়ে মাসুদ ভাই খিসন যাইতো, ফাতফাত ফাতফাত কইরা কয়টা ফাতলা ফাতলা দেওয়ান যাইতো তারে। এটির লাগে তো আমার দেশটা যা গজব হইছে, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? আপনি শুনে অবাক হবেন, রাজনৈতিক আলোচনা আমি মাহফিলে করতে চাই না, প্রসঙ্গক্রমে করা লাগে। এই যে আদানি গ্রুপ, ওই মাসুদ ভাই রেজি গাইয়েন গোপনে কি কারবার কইরা দিছে, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুটে পুটে নিয়ে গেছে। চুক্তির একটা খসড়া এখন খুঁজে পাওয়া যায় না, চুক্তির খসড়া খুঁজে পাওয়া যায় না, কি কারবার হয়েছে চিন্তা করে। আমরা ঘর বাতি জ্বালাইতে আছে, সেগুলো দিয়ে আমরা যেতে আজ হইছে তেও লাখ টাকার উপরে ঋণ লইয়া এরপরে তো দুনিয়াতে জন্ম হইছে, ঠিক কিনা কও? তো বাংলাদেশের বাতাসও নিছে না, বাতাস অক্সিজেনও গ্রহণ করছে না, তে মারবুহের দুধ হন একটা টান দিয়া খাইছে না, তে মাত্র দুনিয়াতে আইছে, তার মাথার উপরে লক্ষ টাকার উপরে ঋণ লইয়া তে দুনিয়াতে আসা লাগছে। কারণ হইল সব লইটা পাইটা শেষ করে গেছে। এই যে মাসুদ ভাই বললো না যে এতদিন আমরা মনে করেছি গল্প, এখন সব বাড়িতে আছে, সব ফিস্টায় ফিস্টায় বাড়িতে আছে। কারবার কি মাসুদ ভাই তো কইছে কিছু কিছু বাড়িতে আছে। আরে রাস্তাতে আগে গম আইলে কিছু খাইতো, কিছু কাম করতো, আর অহন ওখানে অ্যালটের যে কাগজ নেই মশা দিয়া পানি দিয়াতে খাইয়া লাইছে।
ঠিক কিনা কও? এখন তো ইন্ডিয়া যাইতাম পারি না, ইন্ডিয়া একবার মাহফিলও গেছিলাম, গিয়ে দিই বাঁশঝাড়ের তলে দিয়া ফাঁকা রাস্তা, এমন সুন্দর রাস্তা বাঁশঝাড়ের তলে দিয়া। আমি কি তো তোমরা দেশ দি বাসাল অনেক উন্নত, এত সুন্দর ফাঁকা রাস্তা করে রাখছো, কবে করছে রাস্তা? কয় হুজুর পনেরো বছর হইছে। পনেরো বছর হইছে ফিস করছে, একটা কোনা উঠে না। আর আমরা তারা রাস্তা কইরা যায়, পরের তারা জোতা ফাও দিয়ে আর তলইলে জোতার তলে করে ফিস লইয়া বাজছে গিয়া। কি কারবার কি? আমরা না বলে মুসলমান, হ্যাঁ আমরা না বলে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। তুমি যদি দাঁড়িয়ে রেখে টুপি মাথার দিয়ে আড়ো, তোমার দেখলে মনে হয় ফেরেশতা নাজিল হইছে, মনে হয় যেন একটা ভালা মানুষ আর নাই। তোমরা বিরানব্বই জন মুসলমানের দেশ আমার রাস্তার ফিস পেরাইয়া জোতার তলে করে লইয়া যায়, আর তার হিন্দুর দেশ পনেরো বছর ধরে ফিস করে, এরপরে একটু উঠে না। কারবার কি? আমি তো দেখেছি, আমি দেশের বাইরে যখন যাই, এই যে মালয়েশিয়া আপনি দেখলে অকল্পনীয় কি করছে মালয়েশিয়াটারে, আপনি কল্পনা করতে পারবেন না। আমার দেশ উন্নতি হয় না কি ওই কেমনে? বছরে বছরে রাস্তা কি সম্ভব? এক বছরের রাস্তা যেটা ইয়ে আরো দশ বছর পরে আইলেও যেন নষ্ট নয়। রাস্তাটা যদি হেমনে হইতো তাইলে ওয়াহেদপুরের রাস্তা দিয়া আপনি ফিসাইডা বিশ্রাই অত কুতুর বালু পাইলেন না, ঠিক কিনা কর? আমার দেশটা তো গজব করে দিছে, যে গজব করে দিছে, যার যেমনে পারছে লুটটা ফুটটা খাইয়া শেষ করে দিছে। কারণ নবীজিরে আল্লাহ যেই কথাটা কইছে, এটা তো হুদা নবীরে কইছে না, এটা তো নাগাইশের পীর সাহেবরেও কইছে, এটা এবারারেও কইছে, প্রফেসর সাহেবরেও কইছে, মাসুদ ভাইয়েরও কইছে, খায়রুল আমিন হুজুররেও কইছে, কেউ রে বাদ দিয়া কইছে না তো, তাজু ভাইয়েরও কইছে, শফিক হুজুররেও কইছে। হ্যাঁ, ওয়াহেদপুর মাহফিল দুই হাজার চব্বিশ সালে উনত্রিশে নভেম্বর রাইতের নয়টার পরে যারা নাগাইশের পীর সাহেবের ওয়াজ শুনতে আসো, শোনো, এত্তাকিল্লা, তোমরা ডরাইবা আল্লাহরে, ঠিক কিনা? এটা হুদা নবীরে কইছে না তো, এটা আমারও কইছে। তা আমি যদি নবী আল্লাহরে ডরাই, আপনি যদি আল্লাহরে ডরান, মাসুদ ভাই যদি আল্লাহরে ডরায়, এবারে যদি আল্লাহরে ডরায়, তো যার যার জায়গা মতো সবাই যদি আমরা আল্লাহরে ডরাইতাম, তাইলে মুদি দোকানদারে সিহন ডাল মোটা ডাল একখানো করে ব্যস্ত পারলো না। তখন চিন্তা করলো এই সিহন মুসুরির ডাল কিনে হইলো একরকম, মোটা মুসুরির ডালটা পাইকারি কিনে হইলো আরেক রকম, তো অর্গর কইরা সিহন দামে ব্যস্ত আছে, তো হইলে তুমি তো ঠকাইতেছো কাস্টমার রে। কেজির ভিতরে আপনি গুস্ত কিনতেন যান, এক কেজি গুস্ত জীবন আইতেন পারতেন না। এই দোকানতে কিন না, ফাঁসের দোকানও বাইপা দেখেন সাড়ে নয়শো গ্রাম, ঠিক রে? যদি গিয়ে জিজ্ঞান কি তারে তুই যে আমার এত আপনজন কষাই নিজের লোকের ভিতরে তুই কারবারটা করছে, তুই তাকে আও গুস্ত বাতাসে কমে, ভিতরে হাওয়া থাকে তো, হাওয়াটা বাড়ি গেলে তো গুস্তটা ওজনটা কমে যায়। এই দোকানতে এই দোকানে যাইতে যাইতে নয় পঞ্চাশ গ্রাম নাই, তো বাইক যেতে যাইতে যে তার আড়াইশো গ্রাম নাই, কিতা করতে কারবার কিতা হুদা কষাইর দোষ। আপনি যেই সেক্টরটা যাইবেন হুদা বাটফারি আর বাটফারি, এই কোন জায়গার তো কিছু ভালো মানুষ থাকে। আচ্ছা বাংলাদেশে এত বাটফারাই লোক করতে, ওকে রিক্সাওয়ালাতে আরম্ভ করিয়া, রিক্সাওয়ালা তো আমরা থানার মুড়ো রিক্সাওয়ালা বইয়া রইছে রাইতের বাজে আড়াইটা, রিক্সা যদি থাকে পাঁচটা ভাড়া একরকম, রিক্সা যদি থাকে একটা ভাড়া আরেক রকম, ঠিক কিনা কন? পাঁচটা রিক্সাওয়ালা দেখবেন আপনি টান দিয়ে কুলু তুললাম, হ্যাঁ সারা বছর আপনার কাম করছি, আজ আরেক ধরনের রিক্সা দিয়া যাইবেন, হ্যাঁ আপনার আবার কুলু বানাই লইছি না, কত কথা কইয়া বেটারে রিক্সা তুলে। আর এবারে যখন আইসে ব্যাগ স্যাগ লইয়া সিটাগাংতে থানার কোনাটাত নামছে পরে, তে এই রিক্সার মধ্যে উঠটা হুটটা তুললা মরসা দিয়া বই আকিজ বিড়ি টানতে আস। হ্যাঁ বাড়ায় গিয়া কয় ভাই ও হেডফোন যাবে নি? কও না হইতালাম শৈলবা না তো সারাদিন রিক্সার টাইম না শৈলে যায় না তো, আর কত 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 দিব শৈলে। তার বাড়ি ওহেদপুর, টেবিলে থানার মুহ হইতালাই মুগিলিতে বাড়ি কখনো টেবিলে থানার মুহ হইতালাই বতে কিরকম চেত্রা উঠে আপনার লগে তিন চারটা ব্যাগ, আপনি আইতে হইলে তো তারই দিয়া অন লাগবে, উপায় নাই তো। এখন আপনি কইছেন আরে ল হুদু এইটা করিচ্ছা নাগেশ্বর হুজুর তোর ব্যাপারে কইছে তো, হুদু এইটা করিচ্ছা কাম লাগলে দশ টাকা বাড়াই নিস, কয় কত দিবে, দিলে না হইলে দুইশো টাকা দিবে। থানার হাতে বলে ওহেদ ফুরাইয়া তারে দুইশো টাকা দিত। কলে নাকি তা তোর দুইশো টাকা দেব কিতা, কই দুইশো টাকা কইয়া গেছেন আমি গেছি নি, শৈল ভালো না তো। তারে বলে দুইশো টাকা হাত যেতে আইসে না, তে অহন দুইশো টাকা হইলে তে আইলে আইতে পারে। আব্বা তোমার রিক্সাওয়ালার চাইতে হালাল কামাই আর নাই, কিন্তু তুমি যেমনি কায়দা করে টেহারা নিছ তোমার কামাইটা হালাল হয় নাই, ঠিক কিনা কম? তুমি কিতা করতে পারতা? তুমি যদি দেখো যে মাসুদ ভাই আইছে, হ্যাঁ তোমার ফলার ফর্ম ফিল আপ লাগবো, টেহা নাই, তুমি রিক্সাটা তুললা ভাই কেমন শরীরটা ভালা নি, বাসাতে আসেনি হবলে ভালা, আপনার আল্লাহ দিছে অনেক, ভাইও এই রাইতে যদি রিক্সা চালানোর কথা না, বয়স হইছে, কে রে চালাই একবার তো জিগার না, ফলারায় আলেম পরীক্ষা দিব, তে মেট্রিক পরীক্ষা দিব, তে তাই দিব আলেম পরীক্ষা, ফর্ম ফিল আপের টেহারা ওখানে জমা দিতাম পারছি না, কাল ভাবিলে লাস্ট ডেট, এর লেগে রাইতে বইয়া রইছি, আপনারা মতো আইসা আইলে দুইটা পয়সা পাইয়া ফর্ম ফিল আপটা নি করাইতাম পারি। আরে ব্যাককল টেহার খুঁজন লাগে রে, যারা হলোলা কাস্টমার হেবারাই তো কইব তোমার ফর্ম ফিল আপে কত লাগে, হেবার আর ভাড়া চিন্তা করতো না, এবারে নিজে তোর ফর্ম ফিল আপের টেহারা দিব। এই মানুষ বাংলাদেশে এখনো আছে, ঠিক কি রাখা? তুই এটা কিতা করলি? তুই তুই করলি কি? তুই কায়দা করে দুইশো এনা নিছ, কিন্তু মায়া করে তো তুই তিন হাজার নিতে পারলি হইছে, কিন্তু নিত নিত না, এমনি নিত না। আমরা তারা সিটারি বাটফারি করে খাইতে খাইতে এমন খাইছ তুইছে, বালা জিনিস হজম হয় না। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কইল আর আইনা নাই, সারা বেড়া সরাই গেছে, জ্ঞান দেখবি তোর আল্লাহ যা করে।
আমার মাদ্রাসা একবার টিউনু গেছে ভিজিটে, কিউনু আর কথা কয় না, কিউনু টিউনু গেছে ভিজিট করতো। তা আমার মাদ্রাসার এরিয়াটা তো বড়, আপনারা জানেন, আঠারো একর জায়গার উপর আমার কমপ্লেক্স, আঠারোশো শতক জায়গার উপরে আমার বিরাট মাদ্রাসার এরিয়া। তা আমি আবার ওই সিফা সাফাত কিছু কলা গাছ মলা গাছ লাগাইছি, যে গাছের কলা খাওয়ানোর লেগিয়া। তো টিউনু সব যখন গেছে, এবার আর আইনা দিয়া কইলাম, স্যার এই কলাটি আমার নিজের হাতের লাগাই না, গাছের কোনো ওষুধ টষুধ নাই, জাগ দিয়া পাইছি না, ছড়ি টাঙ্গাই রাখছি, ফাঁকতে স্যার ফাইরে ফাইরে খাইতে আসি। হ্যাঁ আপনার দুইটা কলা দিছি স্যার খান, খুব ভালো কলা। না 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 না, এই কলা আমারই দিয়েন না। আমি কই কে রে? কয় এই হুজুর সেই দিন একবার আর এরকম গাছের কলা খাইয়া আমার সাংঘাতিক ক্ষতি হয়েছে, ওই ভেজাল খাইতে খাইতে বালাটা আর সহ্য হয় না, বাটফারি করতে করতে ওখানে আর আমরা বালা কথা ভাল লাগে না, বিপদে পড়ছি আমরা ওই জায়গা। এই জাতি কেমনে আগাবে, এই জাতি কেমনে আগাবে? কত স্বপ্ন নিয়া, কত স্বপ্ন নিয়া মাসুদ ভাই স্কুল করতে আইছে, কি এবারে ফুতে ফরনের লেগিয়া কথা কইেন, এবারে ফুতে ফরবো স্কুল, এবারে নাইনত করে ফরবো, জাতিকে জাগানোর জন্য। হ্যাঁ নো তো দেখবেন বইয়া বইয়া চায় লাভ সারা। আর আমি বুঝি তো এটা, আমি তো পড়লি চিকিৎসক, আমি কি হাত চাইছি মানে করছ না গাইতে আনাইছি।